দেখতে পাচ্ছ কালী হাজরা নাচ, যে সেই কালী হাজরা নাচ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। হর হর মহাদেব বন্ধুরা নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো DeepAgni Vlog. আজকে তোমাদেরকে দেখাবো নদিয়া জেলার রানাঘাটের অন্তর্গত কুপার্স ক্যাম্পের এক মহাশ্মশানের যে নীল পুজো উপলক্ষে যে চড়ক পুজো হয়, সেই চড়ক পুজোর যে শ্মশানে ভূত পুজো হয় সেইটা তোমাদের সামনে এখন তুলে ধরবো। এখন বাজে রাত বারো সাড়ে বারোটা। আমি কিন্তু এখন চলে এসেছি সেই শ্মশানে, রানাঘাটের যে কুপার্স ক্যাম্পের সেই শ্মশান, সেই শ্মশানে এসে সেই শ্মশানে পুজো এবং হাজরা নাচ, শ্মশানের যে মন্ত্র চালান করে সেই সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না কিন্তু। আর অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা লিখে রাখবো হর হর মহাদেব। চলো আজকে ভিডিওটা শুরু করি। হর হর মহাদেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন শ্মশানের গেটের সামনে আছি, আর রাস্তাঘাট কত ফাঁকা পুরো। এখন বাজে কিন্তু রাত্রি সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে, আর এই শ্মশানে পুজো হবে। দেখো এই শ্মশানের মধ্যে ঢুকছি আমি, ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর পুরো শ্মশানের ভিতর নিচে নামবো, সেখানে পুজো করছে সেগুলো তোমাদের দেখাচ্ছি চলো। দেখো তোমরা কিন্তু শ্মশানের সামনে চলে এসেছি, আর শ্মশানে সব সন্ন্যাসীরা কিন্তু ওখানে পুজো হচ্ছে, সে পুজো দিচ্ছে। আর এখানে প্রচুর প্রচুর কিন্তু সন্ন্যাসীরা, যারা সন্ন্যাস নিচ্ছে চৈত্র সন্ন্যাস মহাদেবে, তারা কিন্তু রয়েছে। আমি তোমাদেরকে নিচে নেমে সমস্ত কিছু দেখাচ্ছি চলো। কেমন লাগবে। আর ভিডিওর শুরুতেই কিন্তু তোমরা কমেন্টে সবাই মিলে বলো হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব, বাবা তারকনাথের চরণে সেবা লাগাবেন মহাদেব। চলো ভিডিওটা পুরো শুরু করে তোমরা দেখো কিন্তু। হ্যাঁ দেখতে পাচ্ছ শ্মশানে যে চুল্লিটা রয়েছে, সেই চুল্লিতে কিন্তু পুজো করা হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো
এই চৈত্র মাসের শেষেই যে গাজন উৎসব, যে চড়ক, এই গাজন উৎসব পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেব যে নীলদেবীকে বিবাহ করার সময় বিভিন্ন দেবতাদেরকে আমন্ত্রণ করতেন এবং দেবতাদের সাথে তার সাঙ্গপাঙ্গরা মহাদেবের যে ভূতেদের যে চেলারা ছিল ভূতেরা, তাদেরকেও আমন্ত্রণ করা হতো। সেই রীতি মেনেই কিন্তু এখানকার সে সন্ন্যাসীরা সেই শ্মশানে এসে সেই ভূতেদেরকে কিন্তু আমন্ত্রণ করে। সেই মহাদেবের যে নীলদেবীকে বিবাহ করার সময় যে তাদের চেলারা ছিলেন তাদেরকে যে আমন্ত্রণ করতেন, এই অনুষ্ঠানটাও কিন্তু সেই রকমভাবেই সেই ভূতেদেরকে আমন্ত্রণ করা হয়। এখানে কিন্তু যে ভূতেদের আমন্ত্রণের মাধ্যমে যে শোল মাছ, জোড়া শোল মাছ যে ভোগ দেওয়া হয়, এছাড়াও সন্ন্যাসীরাও কিন্তু সে মহাদেবের মতনই বেশ ধারণ করে এই সময়টা। আর আপনাদেরকে যদি এই আমার যে বক্তব্যটা যদি কোনো ত্রুটি থাকে আমাকে মার্জনা করবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ যে দৃশ্য সেগুলো দেখাবো, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ শ্মশানের পুজো কিন্তু চলছে, আর সমস্ত সন্ন্যাসীরা যারা রয়েছে সব সন্ন্যাসীরা কিন্তু এখানে চলে এসেছে শ্মশানে। আর যে শ্মশানের যে চালান হয় সেই শ্মশানের চালানের মন্ত্র কিন্তু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর যে মহাদেবের আরাধনায় কিন্তু যে পুজো আজকে হয়, বিশেষ পুজো শ্মশানে, সেই পুজো কিন্তু চলছে। তোমরা পুরো দেখতে পাচ্ছ দীপগ্নি ব্লগসে পুরো লাইভ দেখতে পাচ্ছ কিন্তু, ঠিক আছে। আর কমেন্টে সবাই বলো হর হর মহাদেব, মহাদেব মহাদেব, জয় শিব শম্ভু। দেখো শ্মশানে যে ভোগ নিবেদনা দিয়ে যে শোল মাছ পোড়া হয়, সেই শোল মাছ পোড়া যে দেয়, যে শ্মশানের যে ভূতেদের যে শোল মাছ পোড়া, সেই শোল মাছ পোড়া কিন্তু দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই দেখো যে শ্মশানের যে যে ভূত প্রেতদের যে যে শোল মাছ পোড়া দিয়ে যে আহ্বান করা হয় তাদেরকে, সেই আহ্বান কিন্তু এখানে করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে ভূতেদেরকে যে আমন্ত্রণ জানানো হচ্ছে ভোগ, যে জোড়া শোল মাছ, সেই জোড়া শোল মাছ ভোগের মাধ্যমে এবং মিষ্টি বিভিন্ন ভোগ মাধ্যমে কিন্তু সেই ভূতেদেরকে কিন্তু এই আমন্ত্রণ জানানো হচ্ছে যে নীল দেবতাকে, নীল দেবীকে যে মহাদেব বিবাহ করার সময় যে তার ভূতেদেরকে নিয়ে যেতেন সঙ্গে সঙ্গে করে, তাদেরকে কিন্তু সেই রকমভাবেই কিন্তু সেই ভূতেদেরকে এখানে আমন্ত্রণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ তারা আমন্ত্রণ করে কিন্তু চলে আসছে। দেখো
পুজোটা যে করছো তোমরা এখানে কত বছর ধরে চলছে এটা?
কত বছর আমারে বাংলাদেশ হইতে করছি এক টুকাল থেকে।
হুম, এই পুজোর ইতিহাস, এই পুজোর ইতিহাস সম্পর্কে একটু বলো, এই যে ইতিহাসটা সম্পর্কে বলো।
এটা বাংলাদেশের পুজো, এর ইতিহাস,
হ্যাঁ,
এর ইতিহাস, এর কাহিনী অনেক। হ্যাঁ, এই পুজোর কাহিনী অনেক। এখন বলতে গেলেই আমার এই রাত শেষ।
বুঝতে পেরেছো? এর অনেক কাহিনী।
বন্ধুরা, এখানে কিন্তু কবর থেকে যে মৃতদেহ তুলে যে হাজরা নাচ করা হয় এখানকার সেই কিন্তু নিয়ম। আর অবশ্যই সেই কবর থেকে মৃতদেহ তোলার পুরো দৃশ্য কিন্তু তোমাদের সামনে আমি পুরোটা দেখাতে পারবো না, কারণ এতে আমার ভায়োলেশন করে দিতে পারে, স্ট্রিক দিতে পারে। তাই তোমাদেরকে যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই রীতি হচ্ছে এখানকার নিয়ম। এই রীতি কবর থেকে মৃতদেহ তুলে তাকে হাজরা নাচের মাধ্যমে পুজো করা হয় এবং সারা রাত ধরে তাকে নিয়ে নাচ করা হয়, কিন্তু এটাই হচ্ছে এখানকার নিয়ম।
হচ্ছে শ্মশানে আর এক দল যে সন্ন্যাসীরা রয়েছে, যারা সন্ন্যাস নিচ্ছে তারা কিন্তু ঢুক প্রবেশ করছে। সব যারা সন্ন্যাস নিচ্ছে তারা কিন্তু আস্তে আস্তে করে প্রবেশ করছে। দেখো একদল পুজো করে গেছে এবং আর এক দল আসছে, আর একদল কিন্তু প্রবেশ করছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর সন্ন্যাসীদের ভিড় হয়ে গেছে। একদল সন্ন্যাসী চলে গেছে, আরও একদল সন্ন্যাসীরা এসছেন কিন্তু। আর সবার মধ্যে দেখতে পাচ্ছ যে মন্ত্র যে চালান করা হয়, শ্মশান যে চালান করা হয়, সেই চালান করার মন্ত্র হচ্ছে সবাই কেউ কারো হুঁশের মধ্যে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো যে চালান মন্ত্র হয়, যে হাজরা চালান, সেই হাজরা চালান কিন্তু এখন দেবে। সেই সমস্ত কিছু তোমাদের সামনে এখন তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু রেডি হয়ে গেছে, সবাইকে কিন্তু এখন চালান দেবে, সেই দৃশ্যগুলি তোমাদের সামনে তুলে ধরবো। চলো। এখন বাজে রাত তিনটে, আর এই তিনটের সময় শুরু হচ্ছে কিন্তু হাজরা চালান। এই সেই হাজরা চালানের যে সম্পূর্ণ পুজো সেটা কিন্তু শুরু করছে, দেখতে পাচ্ছ। আর তোমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছ সেই হাজরা চালানের যে দৃশ্য, সেই দৃশ্য তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সেই যে হাজরা চালানের পুজো, এই সব সন্ন্যাসীরা যত রয়েছে সন্ন্যাসীদের কিন্তু হাজরা চালান দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু হবে সকালবেলা হাজরা নাচ, সেটা কিন্তু করা হবে। আর সকল সন্ন্যাসীরা দেখতে পাচ্ছ বসে আছে, আর মহাদেবের কাছে কিন্তু সকলে প্রার্থনা করেই তাদের সমাপ্ত করবে কালকে তাদের যে চৈত্র মাসের সন্ন্যাস। আর এই হাজরা চালান তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ যে মানুষের মাথার খুলিকে পুজো দেওয়া হচ্ছে হাজরা চালানের মাধ্যমে।
দেখতে পাচ্ছ চালান দেওয়া হচ্ছে, যে মন্ত্র পড়ে যে চালান দেয় সেই চালান কিন্তু দিচ্ছে সরাসরি, তোমরা দেখতে পাচ্ছ পুরো চালান দিচ্ছে, যে মন্ত্রের মাধ্যমে মন্ত্র পড়ে দিচ্ছে। আর এই চালানের মাধ্যমে এক একজনকে এই রাত্রিবেলা ছেড়ে দেওয়া হবে, তারা সারা রাত হাজরা নাচ করবে। কিন্তু এই অপূর্ব দৃশ্য কিন্তু তোমাদেরকে দীপগ্নি ব্লগসের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। আর ভিডিওটা তোমরা পারলে সকলের কাছে শেয়ার করে এই সুন্দর দৃশ্যটা তুলে ধরার দেখার সুযোগ করে দিও। দেখতে পাচ্ছ মন্ত্র চালান দিয়ে দিয়েছে, যে হাজরা চালান, সেই হাজরা চালান কিন্তু দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। দেখো সেই হাজরা চালান কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছে। দেখো সবাই কমেন্টে অবশ্যই বলবে হর হর মহাদেব, কমেন্টে লিখে দেবে কিন্তু হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শঙ্করা। বাবা তারকনাথের চরণে সেবা লাগাবেন মহাদেব, হর হর মহাদেব। দেখতে পারলে যে চালান দেওয়া হলে সেই চালানে কিন্তু চলে গেল। তারা নাচতে নাচতে কিন্তু তাদের কিন্তু চালানা দিয়ে দিয়েছে। এবার সব চালান দেওয়ার পরে কিন্তু সব বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ চালান দেওয়ার পরে কিন্তু সব রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে, সব সারা রাত বেরিয়ে থাকবে, তারা হাজরা নাচ করবে। সব কিন্তু বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ হাজরা চালান দিয়ে দিয়েছে, সকলে কিন্তু বেরিয়ে গেছে। এবার আরও যারা রয়েছে তাদেরকে দেবে, তারা কিন্তু বেরাবে। এক এক দলকে পাঠিয়ে দিলে এবার আর এক দল যাবে, আর এক দলকে পাঠিয়ে দেবে।
দেখতে পাচ্ছ এক দলকে কিন্তু চালান দিয়ে পাঠিয়ে দিল, হাজরা চালান দিয়ে দিল, তারা কিন্তু বেরিয়ে পড়লো। আর এক দল যে আছে, যে বাচ্চা সন্ন্যাসীরা, তারা কিন্তু তারা কিন্তু বেরাবে এবারে। সব কিন্তু চালান দিল, দৌড়ে চলে গেল, দেখতে পাচ্ছ সব। এবার যে সব সারা রাত কিন্তু ঘুরবে এরা। সুপ্রভাত বন্ধুরা, এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে ভোর পাঁচটা, একটু একটু করে আলো ফুটছে। আর এখন তোমাদেরকে দেখাবো যে হাজরা নাচ, কালী হাজরা নাচ, বিভিন্ন যে ধরনের যে দলের যে বিভিন্ন রূপে তারা যে নাচ করবে হাজরা নাচ, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চলো সেগুলো তোমরা দেখো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। এর পরের পর্বে কিন্তু আছে চড়ক, সেই পর্বটা তোমাদের সামনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ কালী হাজরা নাচ, যে সেই কালী হাজরা নাচ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা যে হাজরা নাচ, সেই হাজরা নাচ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপরে বিভিন্ন জায়গা থেকে সব হাজরা নাচ করতে করতে আসবে, তোমাদেরকে সব দেখাবো। দিনের বেলা থেকে শুরু করে আস্তে আস্তে ভোরের আলো ফুটবে, আরো তোমাদেরকে আরো দৃশ্য তোমাদেরকে দেখাবো।
আর প্রচণ্ড ভিড়, প্রচুর সন্ন্যাসী রয়েছে, তাদের মধ্যে এক একজনের কাছে কিন্তু প্রচুর, এক একজনের কাছে হাতে কিন্তু অস্ত্র রয়েছে, সেই অস্ত্র নিয়ে কিন্তু তারা হাজরা নাচ করছে দেখতে পাচ্ছ। আর এই রিক্সের মধ্যে কিন্তু ভিডিও করতে হচ্ছে, প্রচুর রিক্সে তাদেরকে, কারণ তাদের মধ্যে যে চালান দেওয়া হচ্ছে তাদের মধ্যে অনেকে মানে হুঁশ অবস্থায় নেই। আর ভোরের আলো কিন্তু পড়তে শুরু করেছে দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে এরপর রাস্তা থেকে যেসব যে হাজরা নাচগুলি হয় সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ কালী দাঁড়িয়ে আছে শ্মশানে। হচ্ছে ভোরের আলো ফুটে সকাল হয়ে গেল। আর বাচ্চা বাচ্চা সন্ন্যাসী যারা নিয়েছিল সারা রাত ধরে কিন্তু এই এখন হাজরা নাচ করছে। দেখো ছোট ছোট বাচ্চারা কত সুন্দরভাবে। হর হর মহাদেব। বন্ধুরা সারা রাত ধরে ভিডিও করেছি, আর আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। এখন অনেক ঘুম পেয়েছে সারা রাত ধরে ভিডিও করার পরে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এখানেই রাখছি, এরপরে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও, যে চড়ক আছে সেই চড়কের ভিডিও দেখাবো, যে বড়শি গেঁথে পিঠে করে ঘুরে সেই চড়ক তোমাদেরকে আজকে দেখাবো। আর তোমরা ভিডিওটা যারা দেখলে অবশ্যই নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো। আর এখন আমি যেহেতু এসেছি আমার এক আত্মীয় যে দিদি হয় সেই দিদি বাড়ি, এই দিদি বাড়িতে থাকবো, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখানেই রেখে দিচ্ছি, এই ভিডিও আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই।